হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আলুর দম আর লুচি বানানো হয়। তো প্রথমেই আমি একটা বাটিতে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর 2 চা চামচের মতো রান্না সয়াবিন তেল মিশিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভালোভাবে মেখে নিব। এবারে আমি এর মধ্যে হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে মেখে লুচি বানানোর জন্য রেডি করে নেব। তো দেখতেই পারতেছো আমার লুচি বানানোর জন্য ময়দাটা মাখা শেষ। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। অন্যদিকে আমি আলুর দম বানানোর জন্য টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলোকে কেটে নিয়েছি। কেটে নিয়ে চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি আস্ত জিরা দিয়ে দিয়েছি, 2-3টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে এর মধ্যে আমি আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা দিয়ে দেব। তারপর এর মধ্যে আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো আর 1 চা চামচ লবণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়ে রেখে দিব। তারপর দেখতেই পারতেছো আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে ছেড়ে তারপর এর মধ্যে আমি টমেটো কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ আমি নেড়ে ছেড়ে এটার মধ্যে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দেওয়ার পরে এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে 10 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিব, তাহলে আমার আলুর দমটা রেডি হয়ে গেছে। তো দেখতেই পারতেছো কতটা লোভনীয় লাগতেছে আমার আলুর দমটা। এবারে আমি লুচিটা রেডি করে নিব। লুচিটা রেডি করার জন্য দেখতে পারতেছো আমি লিচিটাকে কিভাবে কেটে কেটে ছোট ছোট অংশ করে নিয়েছি, যাতে করে আমার লুচিটা বানাতে অনেক সহজ হয়। তারপর আমি একটা করে লিচি নিয়েছি আর একটা করে লুচি বানিয়ে নিয়েছি। তো দেখতেই পারতেছো আমার লুচিগুলো রেডি হয়ে গিয়েছে। এবার আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে আমি একটা একটা করে লুচি এর মধ্যে ছেড়ে দিব আর নাড়তে থাকবো। চারপাশ থেকে তেলটা লুচির উপরে দিব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারতেছো আমার লুচিটা কতটা ফুলকো ফুলকো হয়েছে। তোমরা কিন্তু বাসায় অবশ্যই লুচি আর আলুর দমটা ট্রাই করে দেখবে, অনেক মজা পাবে। তো এভাবে আমি একটা একটা করে লুচি বানিয়ে নিলাম। দেখতে পারতেছো আমার লুচিগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু আমার পেজটা ফলো করে আমার সাথেই থাকবে, তাহলে আরও অনেক রকম রেসিপি তোমরা আমার পেজে পেয়ে যাবে খুব সহজেই। তো এভাবেই আমি লুচিগুলো একে একে তৈরি করে নিয়েছি। দেখতেই পারতেছো আমার কতগুলো লুচি হয়েছে আর সবগুলো লুচি আলহামদুলিল্লাহ অনেকটাই ফুলেছে। এবারে আমি পরিবেশন করব আমার ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলেই আমার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।